আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণী প্রাথমিক বিজ্ঞান এ বইয়ের সপ্তম অধ্যায় নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে পানি। এ অধ্যায়ে আমরা পানি সম্পর্কে জানতে পারবো। তো শিক্ষার্থীরা, আমরা ক্লাসটি শুরু করে দেই। পৃথিবীর উপরিভাগের চার ভাগের প্রায় তিন ভাগই পানি, কিন্তু সব পানি ব্যবহার উপযোগী নয়। শিক্ষার্থীরা, এখানে কি বলা হয়েছে? পৃথিবীর উপরিভাগের যে চার ভাগ রয়েছে তার তিন ভাগে হচ্ছে পানি, কিন্তু এই যে এত বিশাল পানি, তিন ভাগেই পানি পৃথিবীর, এই সব পানি কিন্তু ব্যবহার উপযোগী নয়। আমরা বিস্তারিত একটু পরেই জানতে পারবো। পানির উৎস, উৎস বলতে আমরা এই পানি কোথা থেকে পাই, কোন কোন জায়গা থেকে বা কোন কোন ক্ষেত্র থেকে আমরা পানি পাই সেটার কথা বলা হয়েছে। আমরা পানি পান করি। বেঁচে থাকার জন্য প্রাণী ও উদ্ভিদের পানি প্রয়োজন। পানি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, আমাদের বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। শুধু যে প্রাণীদের পানি প্রয়োজন এমনটা না, উদ্ভিদ অর্থাৎ গাছপালা যে রয়েছে তাদের বেঁচে থাকার জন্যও পানির প্রয়োজন। এরপরে বলা হয়েছে আমরা কোথা থেকে পানি পাই। শিক্ষার্থীরা, এখানে একটি প্রশ্ন করা হয়েছে, আমরা এ পানি কোথা থেকে পাই? এ প্রশ্নের উত্তর আমি লিখে রেখেছি। প্রশ্নটি হচ্ছে কি, আমরা কোথা থেকে পানি পাই? এর উত্তর তোমরা লিখবে, আমরা বিভিন্ন উৎস থেকে পানি পাই। পানির বিভিন্ন উৎসের মধ্যে রয়েছে বৃষ্টি, পুকুর, নদী নালা, খাল বিল, হ্রদ ইত্যাদি। এছাড়াও পানির কল, নলকূপ থেকেও আমরা পানি পাই। ঠিক আছে, তাহলে আমরা পানির উৎস হিসেবে জানলাম কি কি। বৃষ্টি, আমরা বৃষ্টি হলে পানি পাই। এরপর পুকুরেও আমরা পানি পাই। এরপর নদী নালা, খাল বিল, হ্রদ, এগুলো হচ্ছে পানির উৎস। এছাড়াও আমরা পানির কল, নলকূপ এগুলো থেকেও পানি পেয়ে থাকি। পর একটি কাজ দেওয়া আছে, আমাদের চারপাশের পরিবেশের পানির উৎস খুঁজে বের করি। শিক্ষার্থীরা, আমাদের চারপাশে যে পানির উৎস রয়েছে সেগুলো খুঁজে বের করি। এই কাজটি করার জন্য যা করতে হবে, এক নম্বরে ডান দিকে দেখানো ছকের মতো করে একটি ছক তৈরি করি। ডান দিক হচ্ছে এটা, এখানে যে ছকটি দেওয়া আছে এইরকম করে একটি ছক তৈরি করি। তারপর দুই নম্বরে পানির বিভিন্ন উৎস কি কি তা নিয়ে চিন্তা করি এবং ছকে পানির উৎসগুলোর একটি তালিকা তৈরি করি। এই যে ছকটি আছে এখানে আমরা কি করব, পানির উৎসগুলো কি কি তার একটি তালিকা তৈরি করব। এরপর আছে পানির উৎস নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো শিক্ষার্থীরা, প্রথমেই আমরা এরকম একটি ছক তৈরি করব এবং পানির যে বিভিন্ন উৎস রয়েছে সেগুলো এখানে লিখব। তো শিক্ষার্থীরা, ছকটি তোমরা দেখো কিভাবে পূরণ করবে। পানির উৎস এখানে চাওয়া হয়েছে।
এ ঘরে লিখবে বৃষ্টি, নদী নালা, খাল বিল। এর পরের ঘরে লিখবে হ্রদ, সমুদ্র, হাওর। এর পরের ঘরে পুকুর, কুয়া এবং তারপরে নলকূপ, পানির কল। আমরা এই মাধ্যমগুলোর মাধ্যমে পানি পেয়ে থাকি, তাই এগুলো হচ্ছে পানির উৎস। এগুলো নিয়ে তোমরা তোমাদের যে সহপাঠী আছে তাদের সঙ্গে আলোচনা করবে। এরপরে দেখো কি বলা হয়েছে, পান করার পানি আমরা কোথা থেকে পাই? এখানে কিন্তু একটি প্রশ্ন করা হয়েছে, পান করা পানি আমরা কোথা থেকে পাই? এর উত্তরে তোমরা বলবে পান করার পানি আমরা বৃষ্টি, ঝর্ণা এগুলো থেকে পেয়ে থাকি। এরপরে বলা হচ্ছে নৌকা কোথায় চলে? নৌকা কি করে? নদীতে চলে। তো শিক্ষার্থীরা, এরপরে আমরা যতটুকু অংশ পড়লাম তার সারসংক্ষেপ দেওয়া আছে, আমরা সারসংক্ষেপটুকু পড়ে নেই। পানির বিভিন্ন উৎসের মধ্যে রয়েছে বৃষ্টি, পুকুর, নদী নালা, খালবিল, হ্রদ, সমুদ্র ইত্যাদি। এছাড়া পানির কল এবং নলকূপ থেকে আমরা পানি পাই। তো শিক্ষার্থীরা, বাহাত্তর নম্বর পৃষ্ঠার কাজ শেষ। এর পরের ক্লাসে তেহাত্তর নম্বর পৃষ্ঠাটি নিয়ে আমি আলোচনা করব। শিক্ষার্থীরা সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।